আর কি, এই যে খাবার দাবার এখন পড়েই রইলো, আর কেউ খেতে পারলাম না, খাবো না আর। কি করেছে ভাই এসব, কি ভাই এই রাইসটা তো গলে গলা গলা, কি পোলাও।
এটা স্পাইসি, এখানকার এখানকার স্পাইসি হয়, বাইরে স্পাইসি হয়। যে এত চিকেন খাস না, আমরা কি করবো, চিকেন ছাড়া পাবো কি? বলছেন ভেজ খা।
এখানেও একটা অ্যাক্সিডেন্ট।
बटाला पहुंच हुआ मैं, बटाले के आगे पहुंच
ওহো, গুড মর্নিং ডালহৌসি থেকে। সকাল সকাল আমরা ব্যাগ প্যাক করে নিচ্ছি। আমাদের ঘরের অবস্থা আগেই বলেছি, ছেলেদের ঘরের অবস্থা খুব একটা ভালো।
এই
যাই হোক, গ্লাস ফ্লাস পড়ে যাচ্ছিলো, আমিও পড়ে যাচ্ছিলাম।
তুমিও পড়ে যাচ্ছিলে সঙ্গে।
এই হচ্ছে সুন্দর পরিবেশ, এটা তোমাদেরকে কালকেও শেয়ার করেছি। খুব সুন্দর একটা পরিবেশ থেকে এখন আমাদের বিদায় নিতে হবে। পাহাড়কে অত্যন্ত ভালোবাসি আমরা। এই পাহাড় আবার
আবার ফিরে আসবো, ফিরে আসবো বছর না পুরোতেই।
এই বছর না ফুরোতেই হবে না, বছরটা এই বছরটা ফুরিয়েই যাবে।
আরে আমি ওটা একটা লাইন
আচ্ছা যাই হোক, এখন আমরা একটু চা পান করব, আর তারপর এবার চা আমরা ঢেলে নিচ্ছি একদম।
পান করবো।
এই সুন্দর পরিবেশ, এখন আমি খাচ্ছি আর ও খাচ্ছে চা। ভাই শেষ, ইয়েস শেষ। জায়গাটা ছেড়ে যেতে একদম ইচ্ছা করছে না, বল ভাই।
এক্স্যাক্টলি, বাট যেতে তো হবেই।
একদম ছেড়ে তো তোমায় যেতে হবেই। হুম, মায়ার বাঁধনে বাঁধলে তুমি শেষ। মায়া যদি একবার কাটিয়ে ফেলতে পারো তাহলেই তুমি বেশ। এখন আমরা চেক আউট করে বেরিয়ে পড়ছি। চলো, আমরা কালকে এটা নিয়েছিলাম, তাই এটা বিল পড়েছিল, আর জল নিয়েছিলাম বলে এই বিলটা পড়েছে। ট্যাক্স ওরা সিক্সটি রুপিস ধরেছিল। যাই হোক, আমরা এখান থেকে এখন বেরোবো। Thank you, thank you very much.
Welcome sir.
And then দুশো কিলোমিটার এখন জার্নি। যখন কোনো জায়গায় আমরা ঘুরতে যাই, বেসিক্যালি যারা ড্রাইভিং করেন তাদের সাথে আমাদের ঝামেলা লেগে যায়। কেন?
কেন?
কারণ আমরা টাইম মতন কোনোদিনই উঠতে পারি না। পাহাড় ছেড়ে যেতে একদম ভালো লাগছে না, বাট বিশ্বাস করো দারুণ জায়গা, অসাধারণ জায়গাকে মিস করবো। আমরা এখন ঢুকলাম Amritsar. এই হচ্ছে Amritsar এর রাস্তা বেসিক্যালি। জাস্ট আমরা এন্ট্রি করলাম, তাই তো স্যার? এখানেও একটা অ্যাক্সিডেন্ট।
बटाला पहुंच हुआ मैं।
ছাই, এরকম অ্যাক্সিডেন্ট দেখছি এর আগে দেখলাম, ভিডিও করতে পারিনি এর আগে। জাস্ট কিছুক্ষণ দেখলাম যে লরি উল্টে গেছে।
हुर पंजाबी पहुंच गया Amritsar.
Amritsar মে পাস গয়ে, Amritsar এ চলে এসেছি। সত শ্রী আকাল বাজি।
सत श्री अकाल जी, कैसे हो? ठीक ठाक हो?
একদম, আপ আপ ঠিকঠাক তো?
ये आपका
हाँ बढ़िया।
ক্যা বহুত আচ্ছা।
आदमी बहुत अच्छा है, बहुत अच्छा, बहुत अच्छा है भैया।
এখানকার মানুষজন এত ভালো, এখানকার ব্যবহার প্রত্যেকটা দারুণ।
बंगाल से है?
मंगल से
হ্যাঁ, বাঙ্গাল সে, বাঙ্গাল সে, কলকাতা সে।
हाँ, ভালো লাগে ওকে, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
ভালো। Thank you so much, thank you so much, thank you so much, thank you. চলো আমরা এখন রংলা।
খাবে খাবে।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
এ জল খাবে, মাছ খাবে, মাছ আছে, फिश है, फिश होगा,
আরে লাভলি।
फिश नहीं है, नॉन वेज
मतलब नॉनवेज में फिश नहीं है, फिश ही नहीं है।
फिश नहीं है।
ও মায়া ভিয়া,
हाँ, हम तो भाई पहाड़ में, हिमाचल में फिश ही ढूंढ रहे हैं।
ফিশ ঢুন্ডে, ফিশ ঢুন্ডে। হোটেলের ভেতরটা ঠিক এরকম। ড্রাইভার কাকা না বহুত বদ আছে। ড্রাইভার কাকা ঠিক নিজেদের যেখান থেকে আসবে সেই সব জায়গাগুলোকে দাঁড় করাবে, আর সেখানে আমরা ভাত মাছ পাচ্ছি না। ভাত মাছ ছাড়া খাবো না ভাই,
না, আমাদের এখানে এসে আমরা পাঞ্জাবে আমাদের একটু লস্যি, আমাদের ইচ্ছে লস্যি খাবো এখানে, ব্যাস।
লস্যি খাবো এখানে, ঠিক আছে? আমরা ইয়ে করবো না, লস্যি ভাত আর মাছ খাবোই আজকে।
হ্যাঁ, লস্যি খেয়ে বেরিয়ে যাই, তারপর লাঞ্চটা দেখছি কোথায় করা যায়।
আমি আর জন প্ল্যান করে নিয়েছি, না হলে প্লেন থেকে নেমে দমদমে কি ভাত মাছ খাবো।
খাবো।
খাবো আজকে ভাত মাছ, that's it. আমি চিকেন খেতে পাচ্ছি না আর ভাই। চিকেনের যেন বন্যা বসেছে, দেখো চিকেনের যেন বন্যা বসেছে, দেখো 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 দেখো।
সত্যি কথা, আমার মা তো আমার ফোনে বলছে যে এত চিকেন খাস না। আমি কি করবো, চিকেন ছাড়া পাবো কি? বলছেন ভেজ খা। হ্যাঁ, ভেজ খাওয়া যায় তো সবসময়। এরকম ভাত তুমি না, তুমি যেটা চাইছো সেটা বাঙালি সেই সকল ওই বাঙালি খাবার এখানে পাওয়া সম্ভব না।
দরকার নেই, এটা মাছ পাবো তাহলেই হবে।
হ্যাঁ, একটু ফিশ দরকার, সারা হিমাচলে ফিশ পাইনি, এবার দেখি Amritsar পাই কিনা। কিন্তু চেষ্টা
ইয়ার লাভলি এখানকার এই লস্যি দেয়,
এখানকার এরকম ভাবে কিন্তু লস্যি দেয়, ওই আমাদের মতো ওখানে কাঁচের মধ্যে ওপরে ইয়ে দিয়ে, এটা কিন্তু একদম
লস্যি, cheers, Punjabi lassi.
proper proper Punjabi lassi কিন্তু।
আবার দেখো ইয়েটা দেখেছো,
হ্যাঁ, এইভাবেই খায় এখানকার লোকজন, এইভাবেই দেয়।
মানে ইয়েতে, মানে ইয়ে গ্লাসে
হুম,
ফাটাফাটি তো ভাই, মোটা করে দেখ দিয়েছে একদম, দারুণ খেতে।
আমি তো বললাম।
সত্যি কথা বলতে বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন রকম খাবার টেস্ট, সেখানকার চারিত্রিক বৈশিষ্ট্যাবলী সব কিছু জানা যায়, মানুষজনকে বোঝা যায়, খুব ভালো লাগছে অনেস্টলি।
হুম,
আশি টাকা দাম, এটা আমাদের ওখানকার মতন বাদাম ফাদাম এই
আর যেখানে যেখানে যাবো সেখানকার খাবার তো এক্সপ্লোর করতে হবে।
অবশ্যই অবশ্যই
এখানে লস্যি খুব খায় মানুষের, লস্যি খুব ভালো।
লস্যি বলো আর যাই বলো, আজকে আমরা মাছ ভাতই খাবো।
না, এটাকে যদি পেট ভরে,
তাহলে দেখবো আমরা কি করি, কিন্তু আমার ভরবে না।
হ্যাঁ তা তো ভরবেই না, হাতিদের ভরে।
ঠিক আছে তাহলে দেখবো, তো মাছটা আমাকে দিয়ে দিবি।
ঠিক আছে।
এতক্ষণ ধরে অনেক সাউন্ড করছিল, এখন যে আমি ধরে ফেলেছি আর করছে না, এত ভালো লেগেছে ওর। আবার নিয়েছে, আবার নিয়েছে, আবার এত ভালো লেগেছে।
না
আরে আর নেই ওর ভেতরে, আর নেই, আর একটা অর্ডার করি বল।
না না, এমনি বললাম।
এখানে রয়েছে বিএমডব্লিউ, এখানে রয়েছে জন, কয়েকদিন পরে কিনবেন মার্সিডিজ বলে দিয়েছে পাঁচ বছরের মধ্যে। এখন আমরা ফ্যামিলি রেস্টুরেন্টে এসেছি, এখানে বেঙ্গলি থালি দেখে দাঁড়িয়ে পড়েছি অলরেডি। মাংস চিকেন আর খাবো না ভাই, চলো যাই। এই হচ্ছে রেস্টুরেন্টটা, চলো যাই দেখি পাই কিনা।
হ্যাঁ,
চলো আবার চলে এসছে এখানে, সবগুলো মহিলা দ্বারা পরিচালিত,
আমরা তো মাছ আর পাইনি কোথাও,
মাছ পাইনি,
দিনের লাস্টে এসে আমাদের চিকেনই খেতে হচ্ছে।
আর সবটা কিন্তু মহিলা দ্বারা পরিচালিত এই রেস্টুরেন্টটা দেখছি, বেশ ভালো লাগছে আমার। কি পোলাও ভাই এটা? পি পোলাও নাকি, মানে পিস পোলাও এরকম কালার, ফার্স্ট টাইম দেখছি। কি করেছে ভাই এসব, কি ভাই এই রাইসটা তো গলে গলা গলা, কি পোলাও।
এটা স্পাইসি, এখানকার এখানকার স্পাইসি হয় বাইরে।
স্পাইসি হয়,
একদম টেস্ট নয় ভাই, টেস্ট হয়, তুই টেস্ট পাচ্ছিস?
ঝাল,
জল খাই চ। চিকেনে তো ঝোল নিয়ে নিয়েছে অনেক, ভালো লাগছে।
সেখানে জল দিয়ে খাওয়া ভালো লাগছে, সেখানে জল দিয়ে গেলে ভালো লাগছে।
দেখা যাক, স্যালাড দিয়ে, স্যালাড পেঁয়াজ খেতে পারিস। কেমন খাচ্ছ বাবা?
ঠিক আছে, কি আর করা যাবে
খুব ভালো খাচ্ছ?
না, সেটা নয়, তবে ঠিক আছে, কি করা যাবে।
আমার ভালো লাগছে না খাইতে, কষ্ট করে খাইতে হচ্ছে, অনেকগুলো টাকার জিনিস তো, কষ্ট কষ্ট, বিশ্বাস করো। আর চিকেন খাবো না এক মাস, আর খাবো না। খাবে এক মাস চিকেন? হুম,
আমি জানি না, কথা বেরোচ্ছে না আমার মুখ থেকে।
আমি মানলাম পোলাও এখানকার এরকমই, কিন্তু ভাতগুলো কি করে গলিয়ে ফেলে রে ভাই, এটা তো জানা উচিত।
আমি যেটুকু খেয়েছি সেটুকু, আর খাবো না।
আর খাবি না? ছি, এত খাবার খাওয়া খারাপ লাগছে তোর? বলতে পারছে না, আমি বলে দিই তাই। ছি না, আমিও পারবো না। আর কি, এই যে খাবার দাবার এখন পড়েই রইলো, আর কেউ খেতে পারলাম না, খাবো না আর, পারলাম না খেতে, টাকাটা নষ্ট হলো আজকে। কি যে খেলাম আজকে দুপুরবেলাটা, ছশো চল্লিশ টাকা বিল হলো বটে, বাট খাবারের কোনো কিছু নেই। যাই হোক, তবে চিকেন যেটা করেছিল চিকেন কারি, সেটা ভালো ছিল, খেয়েওছি। কিন্তু পিস পোলাও এরকম কি, আমার তো বমি আসার মতন, খেতেই পেলাম, নষ্ট করে চলে এলাম, কষ্ট হচ্ছে আমার। আমি অ্যাজ এ ফুড ব্লগার ওই খাবার নষ্ট করা পছন্দ করি না, বাট তাও যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।